আমার কাকা শ্বশুর কাকি শাশুড়ি এসেছিলেন, ওনারা কাল বাড়ি চলে গেলেন। আমার হাজব্যান্ড কালই বলছিল আমার পেজটা নাকি ব্লগিং থেকে কুকিংয়ে শিফট হয়ে গেছে। সত্যিই কি তাই? কুকিং ভিডিও দিচ্ছি বলে আপনারা কি দেখতে পছন্দ করছেন না? আমার এই পুচকিটাকে নিয়ে সারাদিন কেটে যায়, আর কি ভিডিও শ্যুট করি আর কি বা পোস্ট করি। এখন তো সেইভাবে আর বাইরে যাওয়া হয় না, তো আর কি সারাদিন বাড়িতে কি খাচ্ছি কি করছি, সবাই তো একই প্রায়, তাই আর আপনাদের সাথে সেগুলো শেয়ার করি না। আর ওনা এখন নতুন নতুন শব্দ করতে শিখেছে, হাসতে শিখেছে, তো সেইগুলোই দেখে সারাদিন কেটে যায়। কারণ কি বলুন তো, ভ্লগিং আমি পরেও করতে পারবো, কিন্তু আমার মেয়ের যেই ছোট্ট ছোট্ট মুহূর্তগুলো, ও যখন বড় হয়ে যাবে আমি আর এইগুলো কখনোই ফিরে পাবো না। কাকু আর ও মিলে এখানের কিছু আয়ুর্বেদিক ফার্ম ঘুরে দেখতে গিয়েছিলেন কিছু গাছপালার খোঁজে। আসলে কাকু আয়ুর্বেদিক মেডিসিনের র মেটেরিয়াল সাপ্লাইয়ের বিজনেস করেন। তো আমি বলেছিলাম ওখানের কিছু গাছপালার ভিডিও করে আনতে, ওনারা রাস্তার ভিডিও করে এনেছেন। তো কষ্ট করে যেকালে ভিডিওটা করেই এনেছে, তাই আপনাদের সাথে শেয়ার করে দিলাম। বাড়ি থেকে আসার সময় আমাদের কাছে তিন কাঁদি কলা, পেঁপে, থোর, মোচা, নারকেল ডাব সব কিছু একেবারে বস্তা ভর্তি করে এনেছেন। পেঁপেগুলোর সাইজ দেখছেন, একদম ডাবের থেকে বড় বড়। আপনাদের সাথে না পেঁপের তোড়ান রেসিপি শেয়ার করব। সন্ধেবেলা চায়ের সাথে parampuri বানিয়েছিলাম। তো বাড়িতে এখন এত কলা হয়ে গেছে, parampuri বানানোর জন্য এক বাটি ময়দা আর 2 চামচ চালের গুঁড়ো নিয়েছি, সাথে একটু হলুদ গুঁড়ো আর লবণ। এটা এবার ভালো করে মিশিয়ে নিয়ে ব্যাটার বানিয়ে দেবো। এবার যদি ক্রিস্পি ক্রিস্পি খেতে চান তাহলে এর সাথে একদম সামান্য বেকিং সোডা দিতে পারেন। আর এর সাথে না আমি কালো জিরে দিয়েছিলাম, এই কালো জিরের ফ্লেভারটা বেশ ভালো লাগে আমার। এই কলাটিকে এখানে ইয়েতাপাড়াম বলা হয়। তো আপনারা চাইলে যে কোনো পাকা কলা নিতে পারেন, অথবা কাঁচকলা যদি পেকে যায় ওটারও ব্যবহার করতে পারেন, বেশ লাগবে কিন্তু। এবার কলাটিকে ওই 3-4 টুকরোর মতো কেটে নিচ্ছি, বেশি পাতলা করছি না, মোটা মোটাই রাখছি। এটা এখানকার দেশি কলা, এই কলারই কাঁচা অবস্থায় পাতলা পাতলা করে কেটে চিপস বানানো হয়। ওই যে আপনারা বেড়াতে এলে ব্যানানা চিপস কিনে নিয়ে যান। কড়াইয়ে তেল গরম হয়ে গিয়েছিল, আর তো তেমন কিছু করার নেই, ব্যাটারি ডুবিয়ে কলাগুলো ভেজে নিচ্ছি। এটা খেতে না অল্প মিষ্টি মিষ্টি লাগে, আপনারা একবার বানাবেন, বানিয়ে খেয়ে জানাবেন আপনাদের এটা কেমন লাগলো। ভাজা হয়ে গেছে, এবার তো খাবার পালা। রাতে না আমি আর রান্নাঘরে যাইনি, আমার কাকা শ্বশুর না খুব ভালো এগ রোস্ট বানায়, তো আজকে রান্নার দায়িত্ব ওনার কাঁধেই চাপিয়ে দিয়েছিলাম যে ওনার হাতের এগ রোস্ট খেতে চাই।
ওনার এই রেসিপিটা না আমি অনেকবার ট্রাই করেছি, কিন্তু একদম না ওনার মতো হতে চায় না। তাই ভেবেছি যখন ওনার মতো শিখে যাব তখন আপনাদের সাথে শেয়ার করব। আমার শ্বশুর কাকা শ্বশুর দুজনেই না খুব ভালো রান্না করেন। আমার হাজব্যান্ডও রান্না জানে, তবে ওনাদের মতো নয়। ওকে রান্নাঘরে আসলে আমি ঢুকতেই দিই না, কারণ রান্নাঘরে ঢুকলে রান্নাটা ভালো করলেও রান্নার পরে রান্নাঘরের যা অবস্থা হয়, তাই আমি বলি থাক, ছেড়ে দাও, আর করতে হবে না। রান্নার দায়িত্ব নেই, আর মেয়েকেও ঘুম পাড়িয়ে দিয়েছি। এইটুখানি ফ্রি হয়ে আনন্দের চোটে বুঝতে পারছি না কী যে করি।
তো দোলনায় বসে বসে দোল খাচ্ছিলাম দুজনে মিলে। তারপরে ওই বলছে দাঁড়াও দাঁড়াও, তাহলে তোমার বেশ কয়েকটা ছবি তুলে দিই। এই সময় এইটুখানি ফ্রি হওয়াটাও যেন কী যে আনন্দের, কী যে সুখের, কি বলবো। এই কিছুদিন না হয় আমার আবল তাবল ভিডিওই দেখুন, কথা দিচ্ছি মাসখানেকের মধ্যে আবার আপনাদের কাছ থেকে কেরালা দেখাবো।